নমস্কার, the glorious Bengal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বছরের শুরুতেই আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে ভোটার ফর্ম ছয়, ছয় বি, সাত এবং আট এর ব্যবহার এবং এর সাথে নতুন ভোটার যারা থাকবেন তারা কি করবেন, তারা কোন কোন ফর্ম ফিল আপ করবেন, নতুন ভোটাররা ফর্ম ফিল আপ করলে কি তাদের হিয়ারিংয়ে যেতে হবে, আর হিয়ারিংয়ে যদি যেতে হয় তাহলে কেন যেতে হবে, সেই সমস্ত বিষয় এই ভিডিওটিতে আলোচনা করব। এবং তার সাথে যেটা থাকছে যে ভোটার কার্ডের যদি ভুল থাকে, বিভিন্ন যে সংশোধন প্রক্রিয়া সেটা কিভাবে সম্ভবপর হবে তার সহজ সরল ব্যাখ্যা এই গোটা ভিডিওটিতে থাকছে। আমার আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তার কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইবারে আমরা সরাসরি চলে আসছি যে নতুন ভোটার হতে গেলে তার কি যোগ্যতার প্রয়োজন আর সে কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। প্রথমে বলবো যে ফর্ম নাম্বার ছয় অর্থাৎ ছ নম্বর ফর্ম তারা কিভাবে ফিল আপ করবেন এবং কারা ছ নম্বর ফিল আপ করবেন। নতুন ভোটাররাই কি শুধুমাত্র ছ নম্বর ফিল আপ করবেন না অন্যান্যরাও ছ নম্বর ফর্ম ফিল আপ করবেন, সেটা আমরা আলোচনার মধ্যে দিয়ে দেখব। প্রথমে বলি যে নতুন ভোটারের কথাটা পরে আসছি। প্রথমে বলি যে ছ নম্বর ফর্ম ফিল আপ কারা কারা করবেন। প্রথমে হচ্ছে দেখুন সাতাশ দশ দু হাজার পঁচিশ এটি লাস্ট ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, বা এই সাতাশ দশ দু হাজার পঁচিশের লাস্ট যে ভোটার কারেকশন হয়েছিল সেখানে যাদের নাম ছিল না তারা প্রথমত ছ নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। হয়তো কোনো কারণে নাম নেই, এই কারণেই তারা ছ নম্বর ফিল আপ করতে পারবেন। নেক্সট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এএসডি লিস্ট, অর্থাৎ এএসডি লিস্টে যারা পড়ে গেছেন, অ্যাবসেন্ট, শিফটেড, ডেথ, এই ক্যাটাগরিতে যারা পড়ে গেছেন অথচ তাদের পড়ার কথা ছিল না, তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ছ নম্বর ফর্মটি ফিল আপ করে নতুন ভোটার হিসাবে আপনাদের আবার অন্তর্ভুক্তিকরণ। আর শেষে যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে যে আঠারো বছর বয়স, অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গতকাল যারা আঠারো বছর সম্পূর্ণ করে ফেলেছেন তারা কিন্তু এই ছ নম্বর ফর্মটি নির্দ্বিধায় ফিল আপ করতে পারেন। তাহলে এবার চলুন যে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে একজন নতুন ভোটারকে কি কি ডকুমেন্টস দিতে হবে আর সেটার কি পদ্ধতি রয়েছে সেটা আমরা দেখব। এই প্রক্রিয়াটি দেখার আগে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় একটু জেনে নেব যে মোটামুটিভাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই মানে অফলাইনে যারা বিএলওকে ফর্ম ফিল আপ করবেন ছ নম্বর, তারা কিন্তু পনেরোই জানুয়ারি পর্যন্ত জমা দিতে পারবেন, তারপরে কিন্তু জমা দিতে পারবেন না। আচ্ছা, এবার কিভাবে জমা দেবেন? সেই জমা দেওয়ার প্রক্রিয়া হচ্ছে আপনার বিএলও, আপনি যে পার্টের ভোটার সেই পার্টে উনি বসবেন, অর্থাৎ দিনের দু ঘন্টা অন্তত পক্ষে তিনি ওইখানে থাকবেন, ওই অংশে থাকবেন এবং সেখানে আপনারা যেতে পারেন। এবং উইকেন্ড মানে হচ্ছে শনি এবং রবিবারে মোটামুটি সেটা চার ঘন্টা করে তিনি থাকবেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করুন, তার জায়গা মতো তার সাথে যোগাযোগ করে ফর্মটি আপনারা কালেকশন করুন, ফিল আপ করুন এবং জমা দিন। তো এই ছ নম্বর ফর্মের ক্ষেত্রে যেটা করতে হবে, ছ নম্বর ফর্মের সাথে প্রথমে ছ নম্বর ফর্ম ব্যক্তিকে দেয়া হবে এবং ছ নম্বর ফর্মের সাথে অ্যানেক্সার ফোর অর্থাৎ অ্যানেক্সার চার দেওয়া হবে যাদের আঠেরো বছর পূর্ণ হয়েছে। তো এই অ্যানেক্সার ফোর, অ্যানেক্সার ফোরের যে বিষয়বস্তুটা সেইটা একটু খুলে বলি। সেটা হচ্ছে, দেখুন, আপনি বলতে পারেন যে নতুন ভোটারদের ক্ষেত্রে একরকম SIR, মানে আপনারা যে SIR এর ফর্মটি ফিল আপ করেছেন একদমই সেম ফর্ম এখানে ফিল আপ করতে হবে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে ছবিটা এখানে নেই। যেহেতু ছবিটা আপনারা ওই ফর্মে দিয়ে দিচ্ছেন ছ নম্বর ফর্মে, সেই হেতু ছবিটা এখানে নেই। তো ছ নম্বর ফর্মের সাথে মাস্ট ডকুমেন্টস হচ্ছে এই অ্যানেক্সার ফোর, অর্থাৎ আপনাকে আপনার নামটি ফিল আপ করতে হবে, আপনার পিতা মাতার নামটি ওপরকার ঘরে ফিল আপ করতে হবে। তারপরে যদি দু হাজার দুইয়ের লিস্টে মানে লাস্ট SIR লিস্টে যদি আপনার বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকমা, দিদিমা অথবা মামার বাড়ির দিককার যে দাদু দু হাজার দুইয়ের লিস্টে থাকেন, তাহলে এনাদের নাম আপনারা এখানে লিখুন, দিয়ে আপনারা রিলেশনশিপটা লিঙ্কিং আপটা করুন। তো এই ফিল আপের ক্ষেত্রে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর হচ্ছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা কিন্তু এখানে লিখতে হবে। এই হচ্ছে অ্যানেক্সার ফোর এর কথা। এই এইবারে চলে আসছি যাদের বয়স একুশ বছরের প্লাস হয়ে গেছে অথচ এখনো পর্যন্ত নাম ওঠেনি, কিন্তু দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারিতে তারা নাম অন্তর্ভুক্তি করতে চাইছে, তো তাদের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, একুশ বছর পূর্ণ হওয়ার একটা ডিক্লারেশন দিতে হবে এই মর্মে যে for an elector of twenty one plus age group seeking fresh registration for the first time, মানে একুশ বছর বয়স হয়ে গেছে অথচ সে কিন্তু প্রথমবারের জন্য ভোটার লিস্টে নাম তুলছেন, তো এই ডিক্লারেশনটা তাকে দিতে হবে। আচ্ছা, এইবারে চলে আসছি যে কি কি ডকুমেন্টস এক্ষেত্রে আপনারা দেবেন। ডকুমেন্টসের ক্ষেত্রে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে যে আবেদন করছেন যে আবেদন করছেন তার এক copy photo, colour photo. Next হচ্ছে এক কপি কালার ফটোর সাথে আর যেগুলো দেবেন সেগুলো হচ্ছে এজ প্রুফ। এটা খুব গুরুত্বপূর্ণ যে ভারতীয় সংবিধান অনুসারে আঠেরো বছর না হলে কিন্তু নাগরিক হওয়া যায় না, তো সেই আঠেরো বছরের প্রমাণটা আপনাকে করতে হবে। এবার আপনি এক্ষেত্রে কি কি ডকুমেন্টস দিয়ে আঠেরো বছর প্রমাণ করতে পারবেন? প্রথমত হচ্ছে বার্থ সার্টিফিকেট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে যে অ্যাডমিট কার্ড, মানে তৃতীয় ক্ষেত্রটা বলি যে এজ প্রুফের যেটা প্রমাণ দেবেন আপনারা, মনে করুন এগুলো নেই, বার্থ সার্টিফিকেট নেই, অ্যাডমিট কার্ড নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে আসবেন। অর্থাৎ যদি কেউ স্কুলে গিয়ে থাকেন, এখানেও একটা সমস্যা আছে, তাহলে বলবেন যে যে স্কুলে গেল না তার ক্ষেত্রে কি হবে, খুবই সমস্যার বিষয় মানে এটা যে সেক্ষেত্রে আমরা অল্টারনেটিভ ডকুমেন্টস হিসাবে আধারটা দেখতে পারি, ঠিক আছে। তো কোনো না কোনোভাবে তো সে তার অন্যান্য কাগজপত্রগুলো করেছে, তো সেই কাগজপত্রগুলো থেকে আমরা এটাকে দেখার চেষ্টা করব যে এজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং তার সাথে যেটা করতে হবে, তাকে অবশ্যই বাবা এবং মা এদের কারোর একটা ভোটার কার্ড অবশ্যই দিতে হবে। আর ওই লিঙ্কিংটা যেটা বলেছি ওটা কিন্তু দিতে হবে। যদি বাবা না হয় তাহলে দাদু, দাদু যদি না হয় ঠাকমা, দিদিমা, আবার মামার বাড়ির দাদু, এইরকমভাবে কিন্তু তারা এটাতে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। তো এইটা হচ্ছে মোটামুটি ছ নম্বর ফর্ম। এইবার ছ নম্বর ফর্মের ক্ষেত্রে একটা বিষয় রয়েছে যে আরেকটি ডকুমেন্টস, মানে এই এজ প্রুফটা যদি আপনারা না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আরেকটি সংযোজন আছে এই ছ নম্বর ফর্মের সাথে, সেটা হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দের নির্বাচন নিবন্ধ নিয়মাবলী। আর একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, ছ নম্বর ফর্মের ক্ষেত্রে যদি বিবাহিত হয়ে থাকে, কেউ যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামীর একটি ডকুমেন্টস তাকে দিতে হবে। স্বামীর ভোটার কার্ড দিতে হতে পারে, আধার কার্ড দিতে হতে পারে, একটা ডকুমেন্টস দিতে দিতে হবে। তার কারণ এটাও প্রমাণ করতে হবে যে সে বিবাহিত। ছয়ের বিয়ের আরেকটি ফর্ম রয়েছে যেটাতে ভোটারের সাথে আধার লিঙ্ক করা হচ্ছে। তো এই গেল ছয়ের কথা। এবং সাত নম্বরের কথা বলি, খুব গুরুত্বপূর্ণ একটি ফর্ম, যে ফর্মটি সাধারণত বিএলও স্যার ম্যাডামরাই ফিল আপ করতে পারবেন। এই ফর্মের উদ্দেশ্য হচ্ছে দু হাজার পঁচিশের যে খসড়া লিস্ট SIR এর মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেই লিস্টে যদি কোনো মৃত ব্যক্তির নাম থেকে থাকে তার ডিলিট করার প্রক্রিয়া। তো এটা বিএলও স্যার ম্যাডামরা মৃত ব্যক্তির বাড়ি যাবেন, তার যে এপিক কার্ড তার একটি জেরক্স নেবেন এবং সাত নম্বর ফর্ম ফিল আপ করবেন, ম্যানুয়ালি একটা করবেন এবং সেটাকে অ্যাপে গিয়ে আবার তুলবেন। তো এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ এবং যে সমস্ত স্যার ম্যাডামরা, বিএলও স্যার ম্যাডামরা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি আমি, আপনারা যদি এই কাজটা করতে যান তাহলে অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে যে এই কাজটি করার সময় আপনার নিজের এপিক কার্ড নাম্বার দিতে হবে, আপনার সমস্ত ডিটেলস দিতে হবে প্রথম অংশে, মানে যখন আপনি বিএলও অ্যাপে যাবেন। তার পরবর্তী অংশে থাকবে ভোটারের ডিটেলস। তো এই যে ডিটেলসটা যদি কোনো কারণে উল্টো হয়ে যায় তাহলে কিন্তু ভোটার লিস্ট থেকে আপনার নামটা ডিলিট হয়ে যাবে।
তো সেই ক্ষেত্রে আপনাকে খুবই সতর্কতার সাথে এই কাজটি করতে হবে এবং ওই মৃত ব্যক্তির কাছ থেকে ডেথ সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই কালেকশন করতে হবে, যার কিন্তু ছবি আপনাকে পাঠাতে হবে এবং তার সাথে আপনার এপিক কার্ডের ছবি অর্থাৎ জেরক্স জেরক্স করা যতগুলো ব্যক্তি মারা যাবেন তার সাথে কিন্তু আপনার এপিক কার্ডটাকে অ্যাটাচ করতে হবে, মানে হার্ড কপিতে। তো এটা গেল। এই কাজটা করার সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে কিন্তু বিপরীত হয়ে যাবে, অর্থাৎ যাকে ডিলিট করতে গেছেন তার পরিবর্তে আপনার নামটা ডিলিট হয়ে যেতে পারে। তো খুব সাবধানে করবেন এই কাজটা, এটাই আমার বলার। তাহলে এইবারে চলে আসছি আট নম্বর ফর্মের কথায়। আট নম্বর ফর্ম কারা ফিল আপ করবেন? মোটামুটি চারটে ক্ষেত্র আমরা বলতে পারি আট নম্বর ফর্ম ফিল আপের ক্ষেত্রে। প্রথমত হচ্ছে যে আপনার ভোটার কার্ডের যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুলটাকে সংশোধন করার জন্য আপনি আট নম্বর ফর্ম ফিল আপ করুন। কি কি করতে হবে আমি শেষে বলছি। এবং তার সাথে যেটা আর একটা অপশান যদি আমরা যাই, যে বাসস্থানের পরিবর্তন, মনে করুন ট্রান্সফার বা স্থানান্তর, এটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে শিফটিং মানে স্থানান্তর, সাধারণত এটা হয়ে থাকে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। এনারা এই ফর্মটি ফিল আপ করবেন তার নামটিকে তার বাপের বাড়ির থেকে তার শ্বশুর বাড়িতে ট্রান্সফার করার জন্য। আর অন্য ক্ষেত্রে হয়ে থাকে যে যদি ধরুন কেউ বাসস্থান পরিবর্তন করেছেন, এটা গেল। আর একটা হচ্ছে যে এটাও স্থানান্তরই বলতে পারেন, এক পার্ট থেকে অন্য পার্টে গেলেন, সেটাও স্থানান্তরের যে ব্যাপার সেখানে চলে গেল। পরেরটা হচ্ছে বর্তমান ভোটার তালিকায় যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা আপনি সংশোধন করতে পারেন। তো এইগুলো মোটামুটি হচ্ছে আট নম্বরের যা কিছু সংশোধন আপনি এই আট নম্বর ফর্মটা দিয়ে করে ফেলতে পারেন। এবার আট নম্বর ফর্মের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেবেন? আট নম্বর ফর্মের ক্ষেত্রে আপনি ডকুমেন্টস দেবেন হচ্ছে যেটাকে পরিবর্তন করতে চাইছেন সেইটার একটা ডকুমেন্টস দেবেন, আর যেটা করতে চাইছেন, মনে করুন আপনার বাবার নাম সুভাষ মণ্ডল, সেখানে বানান হয়তো ভুল আছে, তাহলে যেটা ছিল আর যেটা হবে তার উপযুক্ত প্রমাণ দিয়ে আপনি এটাকে ফিল আপ করুন। তা ফিল আপ করে আপনি জমা দিন।
অথবা আপনি এই উদাহরণটা আমরা দিতে পারি যে হয়তো কারোর নাম হচ্ছে Shankar, S H A N K A R, সে লিখতো, আর হয়তো বাই মিস্টেক এটা ভোটার লিস্টে চলে এসছে S A N K A R, সে হয়তো এটাকে রেকটিফাই করতে চাইছে, তো তাকে উপযুক্ত প্রমাণ দিতে হবে। যেটাই চেঞ্জ করতে চাইবেন সেটার এগেনস্টে কিন্তু আপনাকে উপযুক্ত প্রমাণ সাবমিট করতে হবে। তো এইভাবে আমরা গোটা যে ব্যাপারটা সেটাকে কিন্তু বলতে পারি। তো এই হচ্ছে ওভারঅল আজকের আমাদের আলোচনা। আপনাদের যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে সকলকে শেয়ার করে দিন, তার কারণ হচ্ছে যে এটি খুব গুরুত্বপূর্ণ ফ্রেজ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে যারা নাম এখন ফিল আপ করছেন, যারা ফর্ম ছয় জমা দিচ্ছেন, তাদের নামটা কি SIR দু হাজার ছাব্বিশ লিস্টে থাকবে? আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আপনারা ছ নম্বর ফর্ম ফিল আপ করুন এবং ছ নম্বর ফর্মটি ফিল আপ করে আপনাদের বিএলও স্যারকে অথবা ম্যাডামকে জমা দিন। পনেরোই জানুয়ারির মধ্যে যে ডেডলাইন দেওয়া আছে অফলাইনে, যদি আপনারা এটা জমা দিতে পারেন তাহলে আশা রাখা যায় বা এটা ধরতেই পারেন যে ফাইনাল লিস্টে আপনাদের নাম থাকছে। আর অনেকেই আছেন যারা এই ধরনের প্রশ্ন হয়তো করবেন যে অনলাইনে করতে পারবো কিনা। অবশ্যই আপনারা অনলাইনেও ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো দুভাবেই করা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা যেটাতে সহজ বোধ করবেন সেটাই করবেন। তবে যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা আছে সেই ডকুমেন্টসগুলো আপনারা কাইন্ডলি মেনটেন করার চেষ্টা করবেন বা সেগুলোকে সাবমিট করার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি আজকের সমগ্র আলোচনা। এবং তার সাথে যেটা ভোটারের কি হিয়ারিং হবে কি না হবে না নতুন ভোটারের, সেটাও আমি বলেছি যে যদি একুশ বছরের বেশি হয়ে যায় তাহলে কেন হলো সেই মর্মে কিন্তু হিয়ারিং একটা হতে পারে, মানে হবে, হিয়ারিং হতে পারে নয়, হিয়ারিং হবে। তো এই হচ্ছে যে গোটা আলোচনাটা। আপনারা অতি সত্বর যারা নতুন ভোটার আছেন আপনারা ফর্ম ফিল আপ করে দিন, আপনাদের নামটা দেখবেন দু হাজার ছাব্বিশের লিস্টে চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন সকলের মধ্যে, সকলের উপকারে আসবে। এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।